আসসালামু আলাইকুম viewers, earning B D twenty four I D channel নতুন আরও একটা ইনকাম ভিডিওতে সকলকে স্বাগতম। তো খুবই চমৎকার একটা অফার আপনাদের মাঝে শেয়ার করব, যেখান থেকে পার ইউজার মিনিমাম পঞ্চাশ থেকে একশো, দেড়শো, দুইশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল বাটন ওইটা অন করে দেবেন, ঠিক আছে? তাহলে যে কোনো সময় আমাদের এই টেলিগ্রাম চ্যানেল যেগুলো ভিডিও আপলোড করা হবে সকল ভিডিও সব কিছু আপনি সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে? আর অবশ্যই যদি আপনি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকেন তো অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। করার পরে এখানে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন, তাহলেই কিন্তু সকল কাজ সব কিছু সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে? আর কোনো যদি সমস্যা হয় অবশ্যই এই যে আমাদের গ্রুপ আছে, গ্রুপে ডিসকাস করবেন এবং তারপরে যদি সলিউশন না পান তাহলে অবশ্যই অ্যাডমিন কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্টে আপনি মেসেজ দিয়ে জানাবেন, ঠিক আছে? তো চলেন আজকের অফার শুরু করা যাক। ফার্স্টে এই লিঙ্কটাতে আপনারা ক্লিক দিবেন, ঠিক আছে? তো এই লিঙ্কটাতে এরকম আসলে ওপেন অপশান চলে আসবে, এই ওপেন অপশানে ক্লিক দিয়ে দিবেন। তো এরপর আপনাদের হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এই যে লগ ইন অপশান আছে, লগ ইন অপশানে ক্লিক করবেন, সিলেক্ট মেটামাস্কে ক্লিক করবেন। তো মেটামাস্কে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি আপনাদের হচ্ছে মেটামাস্কের পারমিশন যাবে। এইটা কিন্তু আপনি ফোন থেকেও করতে পারবেন, ঠিক আছে? তো তারপরে আপনি কনফার্ম করে দেবেন, কনফার্ম করে দেওয়ার পরে সাইন ইন করে দিবেন। আর এইটা কিন্তু টাইকোর আপনার হচ্ছে ইভেন্ট, ঠিক আছে? তো টাইকোর এর আগে কিন্তু হিউজ পরিমাণ প্রফিট দিয়ে গেছে। আর এটা একটু লিমিটেড আছে হচ্ছে টেন কে, মানে দশ হাজার মানুষ এইখানে জয়েন করতে পারবে মাত্র হচ্ছে আপনার দশ ডলার দিয়ে। এরপর থেকে দশ হাজার যখন লিমিট শেষ হয়ে যাবে তখন এইখানে জয়েন করতে আপনাদের বিশ ডলার লাগবে, ঠিক আছে? তো এই সুযোগটা আপনারা লুপিয়ে নেন, ঠিক আছে? তো ক্রিয়েট অ্যান্ড ক্লাম যেটা লেখা আছে এটার উপর একটা ক্লিক করবেন, সুইচ টু টাইকোতে ক্লিক করবেন। তো সুইচ টু টাইকোতে ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশান চলে আসবে। আপনার টাইকো নেটওয়ার্ক যদি অ্যাড করা না থাকে তো নেটওয়ার্কটা অ্যাড করে নেবেন। এরপর এইখানে চলে আসবেন। তো এইখানে আপনার আমার হচ্ছে টাইকো আছে দুই ডলার, ঠিক আছে? তো আপনাদের যদি এইখানে দশ ডলার টাইকো থাকতে হবে, ঠিক আছে? তো ফার্স্টে এইখানে আপনি যে কাজটি করবেন, আপনার Binance এ চলে যাবেন। Binance এ যাওয়ার পরে আপনার হচ্ছে আরবিট্রাম নেটওয়ার্কের ইথেরিয়াম উইথড্র করবেন, যে অ্যাড্রেসটা কাজ করবেন, যে ওয়ালেটে কাজ করবেন সে ওয়ালেটে উইথড্র করবেন। করার পর এই যে এইখানে হচ্ছে আমি একটা ব্রিজ লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখেন এই ব্রিজ লিঙ্কে ক্লিক করবেন। করার পর ব্রিজ লিঙ্কটা ওপেন করবেন। ওপেন হয়ে গেলে আপনারা হচ্ছে কানেক্ট ওয়ালেট আছে, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, মেটামাস্কের সঙ্গে কানেক্ট করে নেবেন।
এখানে দেখেন কানেক্ট হয়ে গেছে আমার। তো এখন হচ্ছে নিচে টাইকো দিবেন, এখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে ক্লিক দিলে নিচে টাইকো আসবে, উপরে হচ্ছে লেনিয়া থাকবে, এখানে ক্লিক করবেন। করার পর আপনার কাছে যেই ইথিরিয়ামটা থাকবে, ঠিক আছে, আমি হচ্ছে আরবিট্রামের এইটা উইথড্র করছি, তো এইখানে আরবিট্রাম এটা সিলেক্ট করে দিলাম। করার পর ম্যাক্স অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো এইখানে আচ্ছা ম্যাক্সে ক্লিক করে দিলাম। ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পরে এইখানে সেন্ড যে অ্যাড্রেস এটা আছে এটার উপরে ক্লিক করবেন। করার পর আপনার মেটামাস্কে পারমিশন চলে যাবে, ঠিক আছে। সুইচ নেটওয়ার্ক এটাতে ক্লিক করবেন, নেটওয়ার্ক যদি আপনার হচ্ছে আলাদা থাকে তাহলে। তারপরে এইখানে আপনি কনফার্ম যেটা আছে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার ফি যাবে কিছু পরিমাণ, ওটা যাবে, সমস্যা নেই। এই কনফার্ম করে দিবেন, এখানে ব্রিজটা হবে, একটু সময় নেবে, ঠিক আছে। তো এইটা কিন্তু টাইকো, ঠিক আছে। তো টাইকো থেকে আমি চ্যানেলে শেয়ার দিয়েছিলাম, টাইকো থেকে কিন্তু পার ইউজার চারশো পাঁচশো ডলার হাজার ডলার প্রফিট করছে, ঠিক আছে, টাইকো টেস্ট নেট থেকে, ঠিক আছে। তো যারা টেস্ট নেট এলিজিবল ছিলেন, সেম ওদের হচ্ছে প্রজেক্ট, তো মিস দিবেন না, প্রত্যেকে ট্রাই করবেন জয়েন করার জন্য, ঠিক আছে। এইখানে যদি আপনার হচ্ছে টোটাল এখানে ফান্ড আছে বিশ মানে দুই মিলিয়ন, ঠিক আছে, দুই মিলিয়নের ইউএসডিটির এইখানে ইয়ে আছে। আর হচ্ছে আপনার এসডি হচ্ছে টোকেন দিবে, ঠিক আছে, যেটা এসডি টোকেন দিবে যারা এইখানে হচ্ছে আপনার ইলিজিবল হবেন, মানে এই এনএফটিটা যাদের কাছে থাকবে প্রত্যেকেই ইলিজিবল। এই এনএফটিটা যারা মিন্ট করবেন, এনএফটি যারা মিন্ট করবেন তারা প্রত্যেকে এখানে ইলিজিবল হবেন। আর এই সাবমিট যে কোড আছে এই কোডটা ইউজ করলে পঞ্চাশটা এক্সট্রা এসডি পাবেন, ঠিক আছে। তো অবশ্যই এই কোড ইউজ করবেন, সমস্যা নেই। এই লিঙ্ক থেকে করলে এই কোডটাই ব্যবহার হতো। তারপরে যদি আপনার ওই কোড বসানোর অপশান চলে আসে তো কোড বসিয়ে নেবেন, ঠিক আছে। তো তারপর দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর এখন হচ্ছে ব্যাক করে আমি এখানে চলে আসি। তো এখন এগেন আপনি হচ্ছে সুইচ টু টাইগোতে ক্লিক করবেন এখানে আসার পর। তো করার পরে এটা চেঞ্জ করে দিলেন, দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এই যে এখানে দেখেন আপনার এই যে পে নাও আছে, এই পে নাও ক্লিক করবেন। আর এই আলাদা হচ্ছে এইচডি পঞ্চাশটা পাইতে হলে অবশ্যই কিন্তু এই যে এই কোডটা এখানে থাকতে হবে, ঠিক আছে। তো আমি কোড হচ্ছে দিয়ে দেবো। তারপর পে নাওতে ক্লিক দিবেন, পে নাও অপশানে ক্লিক করবেন। তো পে নাও অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনার হচ্ছে একটু ওয়েট করেন, দেখেন মেটামাস্কে পারমিশন চলে যাবে। তো কনফার্মে ক্লিক করে দেন, ঠিক আছে। তো এইখানে একটু ওয়েট করবেন, ঠিক আছে। এই ট্রানজ্যাকশন হইতে একটু টাইম নেবে, এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলেই এই কাজটা আপনার হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করতে হবে। এখানে এইখানে আমাদের কংগ্রেচুলেশন জানাইছে এবং সাকসেসফুল ক্রিয়েট the টেব বিএ, ঠিক আছে। তো কনফার্মে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে এটা যে সাকসেসফুল হচ্ছে মেন সাকসেসফুল। তো এখানে ভিউ ক্লিক করে আপনি চাইলে দেখতে পারেন। তো এখানে যে অ্যাকসেপ্ট অল আছে, এই অ্যাকসেপ্ট অল ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর সব কিছু অ্যাকসেপ্ট করবেন। এখন যদি আপনি মেন করতে চান তাহলে এই ওয়ালেটে কিন্তু আপনার বিশ ডলার লাগবে। তো সেম এটার চেয়ে লিমিট দশ হাজার হয়ে গেলে আপনার হচ্ছে এইখানে বিশ হাজার ওইটা হয়ে আসবে। তো তারপরে এখানে ভিউ ডিটেলস কি আসলে দেখি আমরা, এগুলো দেখে নেই। তো এটা মেন করছি এই সেই হ্যান ত্যান, যাই হোক। তো এখন হচ্ছে এইখানে হচ্ছে টোটাল আপনার, আচ্ছা ব্যাক দিই, যে এখানে দেখেন এখানে হচ্ছে টোটাল আপনার হচ্ছে ড্রপ প্রসেসিং এখানে এক হাজার আছে। এটা কি জন্য চলতেছে, মেবি এটা থেকে কোনো রেওয়ার্ড পাওয়া যাবে। যাই হোক, এগুলো আপডেট আমি সম্পূর্ণ আপডেট দিয়ে দিব। তো মোর মেন্টিং এখানে ক্লিক করলে কি আসে দেখি, তো ওইটাই আসে। হ্যাঁ, তো ওইটাই এটা। তো এখন এই যে ইভেন্ট ট্যাক্স আছে, ইভেন্ট ট্যাক্সে ক্লিক করবেন। ইভেন্ট ট্যাক্সে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছু ট্যাক্স আছে, দেখেন এই এই তিনটা ট্যাক্স আছে, তিনটা চারটা, ঠিক আছে। এই চারটা ট্যাক্স আপনারা হচ্ছে কমপ্লিট করে নেবেন। তো এটাতে যদি ক্লিক করি কি আসে দেখি, আসার পরে যে দুইটা ইয়ে আছে দেখি, প্রসেসে ক্লিক করলে কি আসে। এখানে আমাদের টুইটার নিয়ে গেছে, টুইটার অথরাইজ করতে বলছে, টুইটার এটা অথরাইজ করবেন, সাকসেসফুল চলে আসছে। এখন হচ্ছে এই আরো বাটনে ক্লিক করবেন, এটা কমপ্লিট। এগেন এটা করবেন, এই পেজে নিয়ে চলে আসছে। তারপরে রিটুইট করবেন, লাইক করবেন, করার পরে আপনি এখানে এসে আবার হচ্ছে এই আরো বাটনে ক্লিক করে দিবেন, এটা কমপ্লিট, ঠিক আছে। আমাদের দুটো ট্যাক্স এখানে কমপ্লিট, এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আর কোনো আমাদের কাজ নেই। তো এইটা থেকে কি আসলে দেখা যাক, গো অপশানে ক্লিক করলাম, গেট স্টার্ট। এটা আমাদের যে টাইকর গ্যালাক্সি যে ইভেন্ট আছে সেখানে নিয়ে গেছে। তো এইটা না, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন, করার পরে এখানে ব্যাক দিবেন, ঠিক আছে। ব্যাক আছে, ব্যাক বাটনে ক্লিক করবেন, তারপরে এই এইটা কমপ্লিট করবেন, ঠিক আছে। তো এইটা কমপ্লিট করবেন, তো এখানে ফলো দিবেন, এসে এগুলো সব এগুলো এতে করে নিন, ঠিক আছে। রিটুইট করবেন, তারপরে ডিসকর্ড জয়েন করবেন, টেলিগ্রাম জয়েন করবেন, করলে এগুলো ট্যাক্সও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এইখানে এটার যে ট্যাক্স, এটা শুধু টুইটার, এগুলো ডিসকর্ড, তো এগুলো করে নিন, ঠিক আছে। চারটা ট্যাক্স করে নেবেন, তাহলে এখানে আমাদের কাজ কমপ্লিট। তো পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো অবশ্যই এ পর্যন্ত আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকতে হবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা ফুল দেখার জন্য। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।